নতুন পে স্কেল অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করবে না। অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত নিচ্ছে না বলে স্পষ্ট করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মাহমুদ ফাওজুল কবির খান। তিনি বলেছেন, পে কমিশনের প্রতিবেদন শুধু গ্রহণ করা হয়েছে, বাস্তবায়নের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ভবিষ্যতে নির্বাচিত সরকার চাইলেই সিদ্ধান্ত বাতিল বা পরিবর্তন করতে পারবে। গতকাল অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের পক্ষে থেকে পে কমিশনের দাবি ছিল। সেই ধারাবাহিকতায় একটি স্বাধীন পে কমিশন প্রতিবেদন দিয়েছে। তবে অন্তর্বর্তী সরকার মেয়াদ মাত্র সীমিত সময় হওয়ায় এই সরকার পে স্কেল বাস্তবায়ন করতে যাচ্ছে না। তিনি আরও জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সুপারিশগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। তারা আর্থিক সক্ষমতা, মূল্যস্ফীতি, পর্যায়ক্রমে বাস্তবায়ন বিষয়গুলো বিবেচনা করে মতামত দেবে। পরবর্তী সরকার চাইলে কি সুপারিশ বাতিল করতে পারবে? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে জ্বালানি উপদেষ্টা বলেন, পরবর্তী সরকার যে কোনো কিছু করতে পারে। এই সরকার যেমন একটি নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, পরবর্তী সরকার ঠিক একইভাবে যে কোনো কিছু করতে পারে। কমিটিতে যে সুপারিশ দিয়েছে তা বাস্তবায়ন করতে গেলে এক লাখ ছয় হাজার কোটি টাকা ব্যয় হবে। এই ব্যয়ের অর্থের সংস্থান কোথা থেকে হবে? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, এক লাখ ছয় হাজার কোটি টাকা ব্যয়ের যে কথা আপনারা বলছেন সেটা হবে যদি পে কমিশনের সুপারিশ হুবহু বাস্তবায়ন করা হয় এবং একই সময় যদি সব বাস্তবায়ন করা হয়। তিনি বলেন, আমি সরকারি কর্মকর্তা ছিলাম। বাস্তবতা হলো এই ধরনের পে কমিশন একসঙ্গে সব বাস্তবায়িত হয় না, পর্যায়ক্রমে হয়। সম্ভবত একটি পর্যায়ক্রমে বাস্তবায়িত হবে। অর্থের সংস্থান কিভাবে হবে সেটিও সংশ্লিষ্ট কমিটি খতিয়ে দেখবে। এই ধরনের সুপারিশ দিয়ে যাওয়ার কারণে পরবর্তী সরকার যদি চাপ হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা একটি সীমিত সময়ের সরকার, আমরা অনেক কাজ করছি যাতে আগামী সরকার উপকৃত হয়। তিনি বলেন, আপনারা জানেন পে কমিশন নিয়ে সরকারি কর্মকর্তাদের মধ্যে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছিল, বিক্ষোভ হয়েছিল নানা রকম, যাতে নতুন সরকার এসে এই ধরনের একটি অচল অবস্থার সম্মুখীন না হয়। আমরা চাচ্ছি নতুন যে সরকার আসবে তাদের যাত্রাপথ স্মুথ হবে, সেই সরকারই আসুক। সুপারিশ গ্রহণ না করে এটি তো আপনারা পরবর্তী সরকারের জন্য রেখে যেতে পারতেন। এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা কোনো সুপারিশ গ্রহণ করিনি, শুধু রিপোর্টটি গ্রহণ করা হয়েছে এবং সুপারিশ পরীক্ষার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে।